ভারত বিদ্বেষী কথাবার্তা বন্ধ করুন। চলেন ভুংবাং তথ্য মিডিয়া কিভাবে দেয় বাংলাদেশে।
এবার নিজেদের পানিতে নিজেরাই ডুববে ভারত। মোদির ঘুম হারাম করতে একের পর এক মাস্টার স্ট্রোক খেলেই যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের ওপর ছুরি চালানোর যে নীল নকশা আঁকার পরিকল্পনা করছে ভারত, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে ডক্টর ইউনূস নিলেন যুগান্তকারী এক সিদ্ধান্ত, যে সিদ্ধান্তের ফলে ঘুম উড়েছে দাঙ্গাবাজ নরেন্দ্র মোদীর। এবার আর সুযোগ নেই বিনা নোটিশে বাঁধের পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে ডোবানোর। নিজেদের সীমান্তে বাঁধ নির্মাণ করতে যাচ্ছে বাংলাদেশ, যে বাঁধকে বলা হচ্ছে রাজনৈতিক প্রতিশোধের নতুন এক প্রাচীর। চাইলেই ভারতের সুযোগ ছিল বাংলাদেশের বন্ধু হওয়ার, যে সম্পর্কের মাধ্যমে লাভবান হতো দুই দেশই। তবে বাংলাদেশ বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেও মোদী সরকার সেই হাতেই বসিয়ে দিয়েছে বিষদাঁত। বাংলাদেশকে অস্থিতিশীল করার সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে সীমান্তের ওপারে বসেই। কখনো হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে, আবার কখনো বাঁধের পানি ছেড়ে দিয়ে কোটি কোটি টাকার ক্ষতি করে। বছর ঘুরলেই ভারতের ছেড়ে দেয়া পানিতে বড় ধরনের ক্ষতির মুখে পড়তে হয় বাংলাদেশকে। ছোট্ট একটি পরিসংখ্যানের মাধ্যমে দর্শকের কাছে তুলে ধরছি কিভাবে শুধুমাত্র মুহুরীর বাঁধের কারণেই সহায় সম্বলহীন হয়ে পড়েছে ফেনীর হাজারো পরিবার। ফেনীর অলকা নামে একটি গ্রামেই ছোট বড় পঞ্চাশটি পুকুর ছিল, যে পুকুরগুলোতে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করত অনেকেই। ভারত থেকে ঢলের পানির সাথে পলি মিশ্রিত বালু ভরাট করেছে এসব পুকুর। এতে কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে শুধুমাত্র একটি গ্রামে। ফেনীর এমন বহু গ্রামই প্রতি বছর ক্ষতিগ্রস্ত হয়ে আসছে ভারতের ছেড়ে দেয়া পানির কারণে। তবে দীর্ঘদিন ভারতের কাছে নতজানু হয়ে থাকলেও এবার সময় পিটটান করার। নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একের পর এক পদক্ষেপে দিশেহারা হয়ে পড়েছে ভারত। এবার আর মাথা নিচু করে নয়, মোদী সরকারের চোখে চোখ রেখে কথা বলবে বাংলাদেশ। তারই
স্বপ্ন কোনোদিন সত্য হয় না, এটা আপনি জানেন কিনা জানি না। কি ধরনের সংবাদ প্রচার করেন আর কি ধরনের সংবাদ পরিবেশন করেন, হাসির খোরাক কেন হচ্ছেন আপনারা জানি না। আপনি যে সংবাদ প্রচার করেছেন সেই সংবাদ প্রচারে কোনো সত্যতা নেই, কারণ কোনোদিন মশা মারতে কামান ডাকা হয় না। আমরাও আপনাদের বসন মশা মাছিকে মারার জন্য কামান যথেষ্ট নয়, কিন্তু আমাদের ফারাক্কার তিনটে গেট ছেড়ে দেওয়াই যথেষ্ট, কারণ আমাদের কোনো গোলা বারুদ দরকার নেই। সেখানে দাঁড়িয়ে আপনাদের লম্বা চড়া ভুংবাং কথাবার্তা বন্ধ করুন, কারণ জানি আপনারা তো চোর সাটা মিডিয়া এবং এই সুদখোর এবং ঘুষখোর একটা জিহাদি সরকারের কাছে মাথা নিচে করে যেভাবে ভারত বিদ্বেষী কথাবার্তা বলছেন, তীব্র প্রতিবাদ জানালাম এই ভিডিওর মধ্যে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আগামী দিনে একটুখানি আশীর্বাদ করবেন, আপনাদের কাছে আপনাদের পাশে যেন থাকতে পারি। ছোটরা একটু ভালোবাসা দেবেন। নমস্কার।
Madam, when, sorry, sorry.